Audio Jungle.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। মম লাইফ সাদিয়া চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি সাদিয়া ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আজকেই তো ধনেপাতা ভর্তা করছি। বেশ অনেকগুলো ধনেপাতা নিয়ে এসেছিলো, তো ভাবলাম ফ্রিজে না রেখে ভর্তা করি। আর বেশ কিছুদিন খাওয়া হয় না, খেতে বেশ মজার হবে। তো আমি যেভাবে ভর্তা করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। ধনে পাতাগুলোকে আর সাথে কাঁচামরিচ আর রসুন, কিছু পেঁয়াজ আর জিরা দিয়ে শিলপাটায় বেটে নিয়েছি। আর এখন হচ্ছে লবণ আর হলুদ দিয়ে দিলাম। তো এই তো চুলায় চলে এসেছি। চুলার উপর একটা কড়াই দিয়ে দিয়েছি। কড়াইটা দিয়ে এখন হচ্ছে আমি ওতে সামান্য পরিমাণে তেল দিলাম। তেলটা যখন গরম হয়ে গিয়েছে তো এখন হচ্ছে আমি এর ভিতরে ধনে পাতা যে বেটে যে মশলা মিশিয়ে নিলাম সেটা আর কি দিয়ে দিয়েছি। তো দিয়ে এটাকে বেশ কিছু সময় নেড়ে চেড়ে আর কি ভাজা ভাজা করে নিব। তো যে প্লেটে আর কি নিয়েছিলাম তো ওইটা আর কি ধুয়ে আবার পানি সামান্য একটু পানিও দিয়ে দিলাম। তো এখন হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে ভাজতে দিয়ে কিন্তু সরে চলে যাওয়া যাবে না, দাঁড়িয়ে থেকে বেশ কিছু সময় ধরে নেড়েচেড়ে তারপরে ভাজা ভাজা করে নিতে হবে। আর দেখা যাচ্ছে যদি পুড়ে পুড়ে যায় তাহলে একটা গন্ধ বের হবে, তখন আর খেতে ভালো লাগবে না। তো এই তো আমার ভাজা হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি নামিয়ে নিচ্ছি। আর এই ধনেপাতা ভর্তাটা কিন্তু গরম ভাতের সাথে খুব মজার হয়ে থাকে। একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করছি খেতে খারাপ লাগবে না। তো এখন হচ্ছে আমি দুপুরের জন্য গরুর মাংস আর কি ভুনা করে নিব। আর বেশি ভুনাও করবো না, আলু দিয়েই আর কি সামান্য একটু ঝোল ঝোল আর ভুনা ভুনা এরকম একটা গা মাখা মাখা করে রান্না করব। তো আজকে দুপুরে হচ্ছে যেহেতু সকালে বেশ কিছু মানে খাবার থেকে গিয়েছে, সকালের ভাত সবজি ভাজি করেছিলাম ওইগুলা, তো সেজন্য আর দুপুরে এক্সট্রা করে বেশি কিছু করছি না। তো দুপুরে ভাবলাম বাচ্চারা হচ্ছে বেশ কিছুদিন ধরে বলছিল গরুর গোশ দিয়ে ছিটা রুটি খাবে, তো সেজন্য ভাবলাম ছিটা রুটি করে দিই। সাথে তো সকালে ভাত থেকে গিয়েছে, তাই আর ভাতটা রান্না করব না, যেটা আছে ওইটা মানে যে পিঠাটা খাওয়ার আগে যদি খেতে চায় তো খেয়ে নিবে, তারপরে ওই পিঠাটা খাবে। তো এটা চিন্তা করে আমি চিন্তা করেছি যে ধনে পাতা ভর্তা করি, আর এই তো গরুর গোশ ভুনা করলে আলু দিয়ে একটু ঝোল ঝোল করলে ওইটা দিয়ে আর ছিটা রুটি দিয়ে খাওয়া হয়ে যাবে। তো সেজন্য আমি হচ্ছে গোশ রান্না করে নিচ্ছি।
আচ্ছা, ভিডিওর এই পর্যায়ে এসে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই, যদি আমার ভিডিওটি আপনাদের কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন আর ভিডিওটি কন্টিনিউ করবেন, টেনে টেনে দেখবেন না। এরকম ভিডিও যদি দেখতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। এই তো এখন হচ্ছে আমি চাউলের গুঁড়া নিয়ে নিয়েছি আর সাথে কিন্তু কুসুম গরম পানি দিয়েই মিশিয়ে নিয়েছি। আর এখানে কুসুম গরম পানি দিয়ে পাতলা করে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। তো সামান্য একটু সয়াবিন তেলও দিয়েছি, এতে করে দেখা যাবে কি চুলায় যে কড়াইতে করব ওটা তার তেল ব্রাশ করে নিতে হবে না, এমনিতে হয়ে যাবে। আর আমি সিটা রুটির ভিতরে ডিম দিই, এতে করে দেখা যায় কি পিঠাটা খেতে টেস্টি হয় অনেক আর খুব ক্রিস্পি টাইপের একটা হয়ে থাকে আর খেতে বেশ মজার হয়। তো আমার বাচ্চারা এটা বেশ পছন্দ করে, তো সেজন্যই আমি আর কি এভাবে দিয়ে করে নিচ্ছি। ডিমটাকে দিয়ে বেশ কিছু সময় ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ডিমটা দেওয়ার পরে দেখা যাচ্ছে কি একটু ঘন ঘন মনে হচ্ছে, যে পাতলা যে ডোটা সেটা আর হয়নি, ঘন হয়ে এসেছে। তো সেজন্য আমি আরেকটু পানি দিয়ে আর কি ঘন করে নিলাম। তো এইদিকে আমি হচ্ছে কড়াইটা চেঞ্জ করে নিয়েছি। ওই কড়াইতে যে গোশ দিয়েছিলাম ওটা ছোট হয়ে গেছে আর কি, পড়ে যাচ্ছিলো ঝোলের পানি দেওয়ার পরে। তো সেজন্য আমি আর একটা পাতিলে নিয়ে নিয়েছি ঢেলে। তো আমার রান্না প্রায় শেষ হয়ে গেছে। তো শেষে আমি গরম মশলা গুঁড়া দিয়ে দিয়ে দিয়েছি, এখন নামিয়ে নিয়েছি। আর এই তো এই কড়াইতে হচ্ছে আমি ছিটারোটা করব। তো ফার্স্টে আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি আর কি। গ্রামের বাড়িতে দেখা যায় যে কলা গাছের যে ডাঁটাটা থাকে ওটা ছেঁচো করে নিয়ে এসে তারপরে তেল ব্রাশ করে। শহরের বাড়িতে তার এগুলো সুযোগ নাই, তবে অনেক সময় লাউয়ের মুখে যে পোটাটা থাকে কিংবা বেগুনের ওইটা দিয়ে করলে হয়। তো আমার বাসায় এটা ছিল না, তো দেখা যাচ্ছে তেল দিয়ে সামান্য তারপরে টিস্যু দিয়ে মুছে নিলেও হয়। তা আমি আর এগুলো করিনি, খুন্তি দিয়ে আর কি দিয়ে দিয়ে চারি সাইড ছড়িয়ে নিয়েছিলাম। তারপরে হচ্ছে এই যে তো পিঠা এই যে প্রথমটাই দেওয়ার সঙ্গে হয়ে এসেছে। তো এভাবে এরপরে আর কোনো তেল ব্রাশ করা লাগবে না, যেহেতু আমি পিঠা গোলানোর সময়ও তেল দিয়ে দিয়েছিলাম হালকা একটু, আর সেজন্য এই যে প্রতিবার দিব আর হয়ে যাবে। তো এই গরম গরম বানাচ্ছিলাম, তো আমার বাচ্চারা তো এসে মানে পিছু ঘিরে ধরেছে, এটা খাবে, ওরা খুব পছন্দ করে। আচ্ছা, আমি যখন ভিডিওটা এডিট করে ভয়েস দিচ্ছি তখন কিন্তু আমার বাসার নিচে বাচ্চারা খেলাধুলা করছে, তো তার কিছু নয়েজ আসছে, প্লিজ কেউ খারাপ দৃষ্টিতে নেবেন না। তো এদিকে আমার রান্না হয়ে গিয়েছে, তো এখন সব কিছু টেবিলে রেডি করে দিচ্ছি। আর বরাবরই যেমনটা আর কি করে নিই সেটা আর কি করছি। টেবিলে গুছিয়ে রাখলে আমার কাছে মনে হয় অনেকটা কাজ সহজ হয়ে গিয়েছে, আর মানে আমার একটু মনে হয় কি শান্তি শান্তিই লাগে আর কি।
এই তো সবটা গুছিয়ে রেখে এখন অন্যান্য কাজ করে নিই। তার আগে ভাবলাম ছিটা রুটিটা আপনাদের সঙ্গে একটু পরিবেশন করে দেখাই, দেখার সৌন্দর্যের জন্য। তো এই তো পিঠাগুলো আর কি প্লেটে দিয়ে গুছিয়ে নিচ্ছি, আর গুছিয়ে নিতে নিতে আপনাদের থেকে বিদায়ও নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।